তো জয় হিন্দ ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো শিলিগুড়ি গ্রাউন্ডে তোমাদের অগ্নিবীর জিডি এবং ট্রেডসম্যানের র্যালি হবে, তোমরা সেটা জানতে পেরে গেছো আগে থেকেই। তো তোমাদের অ্যাডমিট খুব শীঘ্রই আসবে কয়েকদিনের মধ্যেই। তো তোমরা গ্রাউন্ড নিয়ে জিজ্ঞাসা করছিলে যে দাদা ওখানে গ্রাউন্ডটা কীরকম, মাটির নাকি কোনো রোডে র্যালি হবে। তো ওখানে যারা আগের বার র্যালিতে গেছো তারা নিশ্চয়ই ভালোভাবে জানো ব্যাপারটা। তো ওটা হচ্ছে একটা সেন্টারের ভিতরে একটা রোড রয়েছে, সেই রোডেই তোমাদের রান হবে। ওটা দু পাক তোমাকে মারতে হবে, ওটা 800 মিটার রয়েছে, তো 1600 মিটার দু পাকে কমপ্লিট হয়ে যাবে। তো এখন যারা প্র্যাকটিস করছো গ্রাউন্ডে, আমি বলবো বুটে প্র্যাকটিস করো, কারণ তুমি রোডে যদি খালি পায়ে দৌড়াতে যাও তাহলে কিন্তু খুবই প্রবলেম হবে, পায়ের ছালও ছেড়ে যেতে পারে। তো বুট পরে দৌড়াও, এই নয় যে খালি পা খুব অ্যাডভান্স, হয়তো একটু 2-4 সেকেন্ড কম বেশি হবে, বাট বুট পরে যদি তোমরা প্র্যাকটিস করো ওটা বেশি সেফটি, পাটা সেফ থাকবে। আর রোডে তুমি খালি পায়ে দৌড়তে পারবে না, খুবই প্রবলেম হবে, কাঁকড় মাটি অনেক রকম প্রবলেম হবে। এমনও যদি গ্রাউন্ডে হতো তাহলে খালি পায়ে ঠিক ছিল। তো নার্সিং অ্যাসিস্ট্যান্টে রিসেন্টলি তোমার অ্যাডমিট কার্ড বেরিয়ে গেছে, তোমরা শুনেছো নিশ্চয়ই, যারা নার্সিং অ্যাসিস্ট্যান্টে রয়েছে ওদের র্যালিটা হচ্ছে তোমার উড়িষ্যা জেলার গোপালপুরে, 15 তারিখে র্যালি হচ্ছে এই মাসের। তো ওদের হাতে খুবই সময় কম, আর এই 14 দিন রয়েছে। তো ওরা খুবই ফেরে পড়ে গেল, একদিকে ডকুমেন্টেশন রেডি করতে হবে, আবার একদিকে প্র্যাকটিস করতে হবে। তো যারা আগে থেকে র্যালির জন্য প্রিপারেশান নিচ্ছিল, পরীক্ষার রেজাল্ট বেরোনোর আগে থেকেই তারা ভালো করেছিল। আমি আগে থেকে বলেছিলাম যে তোমরা প্রিপারেশান নাও। তো ওদের যেরকম 15 তারিখে র্যালি হচ্ছে, তোমাদেরও 20 তারিখের পরই কিন্তু র্যালি হবে। কতটা তাড়াতাড়ি একটা প্রোগ্রেস তোমরা দেখতে পাচ্ছ, এই র্যালিটা যেভাবে কন্ডাক্ট করছে, খুবই তাড়াতাড়ি হচ্ছে সব কিছু। তো সেটার জন্য তোমাদেরও দেখবে 20 থেকে 30 তারিখের মধ্যেই, যেটা 4 তারিখ ডেট দেওয়া রয়েছে তার মধ্যেই তোমাদেরও র্যালি হয়ে যাবে। সেটার জন্য তোমরা প্রিপারেশান নাও। আশা করি তোমাদের প্রিপারেশান ভালো চলছে। কার কীরকম টাইম লাগছে অবশ্যই বলবে, তাহলে আমি একটু আইডিয়া পাবো যে এখনকার ছেলেদের কীরকম টাইম লাগছে। তো দেখো এক্সেলেন্ট মারার চেষ্টা করো, কারণ এবারে কাট অফ তোমরা বুঝতেই পারলে পুরো উল্টে গেছে, যে কেমনভাবে কী হয়ে গেল কেউ কিছু বুঝতে পারলো না, অনেকটা হাই চলে গেছে। কেউ পরীক্ষায় পাস করেছে বেশি নাম্বার পেয়েও, আবার কেউ অনেকজন বলছে বেশি নাম্বার পেয়েছে তবুও পাস করিনি। তো ফাইনাল কাট অফ কিন্তু কেমন হবে কেউ কিছু বুঝতে পারছে না। তো তোমরা যারাই পাস করেছো তোমরা মাথায় এটা রাখবে যে আমি যদি গ্রাউন্ডে এক্সেলেন্ট মারি তাহলে কিন্তু চাকরি আমার। আমি কথাটা বলে রাখলাম, মিলিয়ে নিও, যেই গ্রাউন্ডে এক্সেলেন্ট মারবে এবং বিমে ফুল নাম্বার পাবে, অর্থাৎ ফিজিক্যালে 100-তে 100 রাখবে, সে কিন্তু চাকরি পাচ্ছেই। তো 5.5 মিনিটের আগে তোমার রানিং কমপ্লিট করার চেষ্টা করো এবং বিম 10টাতে 10টা মারতেই হবে কিন্তু, সেই নিয়ে তোমরা এগো। তো গ্রাউন্ডটা কীরকম রয়েছে সেটা আমি তোমাদেরকে পুরো ভালোভাবে দেখিয়ে দেবো, এবং যে কোন জায়গায় স্পিড করবে, কোন জায়গায় স্লো একটু দৌড়ে নেবে, সেই বিষয়টা নিয়েও আলোচনা করবো, যাতে তোমরা এক্সেলেন্ট মারতে পারো। তো দেখো আমি তোমাদেরকে এখানে পেনের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব যে গ্রাউন্ডটা কীরকম। তো দেখো তোমাদের যে র্যালি স্টার্ট হবে সেটা তোমাদেরকে সকলকে এখানে এসে দাঁড় করাবে। মোট 100 জনকে, আগেরবার যেরকম করেছিল 100 জনকে, ঠিক এবারেও 100 জনকে দাঁড় করাবে এখানে। তো তারপরে তোমাদের যেটা স্টার্ট হবে সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট।
এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট। তো এখান থেকে তোমাদের স্টার্ট করা হবে এবং এটা রয়েছে পুরো রোড, এটা পুরো রোড রয়েছে, যেটা হচ্ছে তোমার 800 মিটার। তো তোমার এখান থেকে স্টার্ট করা হবে, তারপর তুমি রোডে নেমে গেলে, পুরো এক রাউন্ড মারলে, পুরোটা এক রাউন্ড মারা হয়ে গেল। আবার দ্বিতীয় রাউন্ড এলে, দ্বিতীয় রাউন্ডে এসে এই যে এই জায়গাটা, এখানটা হচ্ছে তোমাদের ফিনিশিং পয়েন্ট, এটা হচ্ছে তোমাদের ফিনিশিং পয়েন্ট, এটা হচ্ছে তোমাদের ফিনিশিং পয়েন্ট। তো এই জায়গাটা একটু বালি টাইপের রয়েছে, তোমরা এখান থেকে কাট মেরে একটু ঘুরে ঢুকে যেতে পারবে। তো তোমাদেরকে রানিং করার সময় যে ধ্যানটা রাখতে হবে, যে বিষয়গুলো তোমরা এক্সেলেন্ট মারতে পারবে। অনেকজনের দেখবে 5.5 মিনিট টাইম রয়েছে, তো তারা এক্সেলেন্টে ঢুকবে না। তো কী জন্য ঢুকবে না সেটা আমি বলে দিচ্ছি, দেখো। তো কী জন্য ঢুকতে পারবে সেটাও আমি বলবো। তো দেখো, যখন তোমাদেরকে এখানে দাঁড় করাবে, তুমি প্রথম লাইনে দাঁড়াও ইয়া শেষ লাইনে দাঁড়াও। এখানে ধরো 100 জনকে দাঁড় করানো হলো, তো তুমি প্রথমে দাঁড়াও বা এই শেষের দিকে দাঁড়াও, সেটা কোনো অসুবিধা নেই। ওই টাইম তোমার ঘাবড়ানোর দরকার নেই কোনো। তুমি যদি শেষেও দাঁড়াও বা শেষের এই জায়গাতেও দাঁড়াও, তাহলে কোনো অসুবিধা নেই। তো আর যদি প্রথমে দাঁড়িয়ে যাও, তাহলে ধরো তোমার একদম প্লাস পয়েন্ট, শুরুতেই তোমার প্লাস পয়েন্ট। তো তুমি যদি প্রথমে দাঁড়াও, যখনই র্যালি স্টার্ট করে দেওয়া হবে, হুইসেল লাগিয়ে দেওয়া হবে, তোমাকে কিন্তু খিঁচতে হবে। এই নয় যে নিজের গতিতে ধীরে ধীরে দৌড়াবো। প্রথম পাকে কিন্তু তোমাকে খুব দৌড়ে যেতে হবে, কারণ তোমার পিছনে যে ছেলেগুলো রয়েছে তারা কিন্তু তোমাকে টপকে দেবে বা ধাক্কা দিয়ে ফেলে দিতে পারে। সেই জন্য তুমি যদি প্রথম লাইনে দাঁড়ানোর সুযোগ পেয়ে যাও, তাহলে কিন্তু তুমি একটু লম্বা খিচে নেবে, এত দূর পর্যন্ত একদম লম্বা খিচে নেবে, একটু একটু দম দিয়ে খিচে নেবে। আর যদি তুমি পিছনে থাকো, আমিও আমার নিজের র্যালির সময় আমি নিজেও পিছনে ছিলাম এবং আমার স্যাররাও যেটা বলতো আমি সেই কথাটাই তোমাদেরকে বলছি, যদি তুমি পিছনে পড়ে যাও, দেখো প্রথমে তুমি এটা ভেবে নেবে না যে আজকে আমি গেলাম, এরকম কোনো কিছু ভাবার দরকার নেই। 100 জনই ছেলে মাত্র, আগে অনেক ছেলে থাকতো, তো 100 জন ছেলের মধ্যে তুমি যদি লাস্টে পড়ে যাও, যখনই হুইসেল লাগবে এক কাট মেরে দেবে। তুমি চারিদিকে লক্ষ্য রাখবে, যদি কাট মারার সুযোগ পাও এরকমভাবে কাট মেরে ঢুকে যাবে, না এরকমভাবে ঢুকে যাবে, ঠিক আছে। বাট তোমাকে এটা আইডিয়া করে নিতে হবে যে আমি 1 থেকে 10-এর মধ্যে ঢুকে যাব। তো এত দূর আসা পর্যন্ত তোমাকে 1 থেকে 10-এর মধ্যে চলে আসতে হবে, খিচে দেবে একদম দম লাগিয়ে দেবে, যেরকম ফিনিশিং মারো ওই দমটা তুমি প্রথমেই লাগিয়ে দাও, কোনো অসুবিধা নেই। দিয়ে 1 থেকে 10-এর মধ্যে একটা পজিশন তুমি বানিয়ে নাও, 1 থেকে 10-এর মধ্যে একটা পজিশন তুমি বানিয়ে নাও। তারপর তুমি নিজের রানিংটা ধরে একটু স্লো করে দাও, ধীরে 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 দৌড়তে থাকো, ওই পজিশনটা যেন আর না ছাড়া হয়। তো কেউ যদি তোমাকে তাড়াহুড়ো করে এক দুজন যদি কাটতে যায় তো তাকে কাটতে দাও, ভয় পাওয়ার কোনো কারণ নেই, সে দেখবে একটু গিয়ে দমে যাবে। বাট তারপর কিন্তু তুমি একটু স্লো করো, নয়তো মিডিলে তোমার দম লেগে যাবে। তো নিজের গতিতে ধীরে ধীরে ওই তোমার 10 নম্বর পজিশনের মধ্যে থেকেই তুমি এক রাউন্ড মারলে, এক রাউন্ড মারার পর দ্বিতীয় রাউন্ড যখন স্টার্ট করবে তুমি, তারপর আর কাউকে কাটতে দেবে না তোমার। আর সামনে তুমি যদি কাটতে পারো এক দুজনকে, তারপর ধীরে ধীরে কাটবে, বেশি এই নয় যে খুব টেনে কেটে দেবো, বাস তুমি শুধু 10-এর মধ্যে পজিশনে রাখো তাহলেই হবে। তো 10-এর মধ্যে পজিশন রেখে দ্বিতীয় পাক যখন স্টার্ট হয়ে গেলো এখান থেকে, তো এখান থেকে স্টার্ট করার পর তুমি যখন এই পজিশনে চলে আসবে নিজের গতিতে, তখন কিন্তু সব কিছু ভুলে যাও, দিন দুনিয়া ভুলে যাও, তুমি শুধু এইটাই ভেবে রাখো যে এটাই আমার লাস্ট চান্স, এটাই যদি আমি ফিনিশিং মারতে পারি, এটাতেই যদি আমি এক্সেলেন্ট মারতে পারি, তাহলে চাকরি আমার, আমার জীবন সেট। তোমার ওই মুহূর্তে তুমি তোমার মা বাবার কথাটা ভাবো, যে তাদের কষ্ট, তাদের যে যুদ্ধ তোমাকে বড় করা নিয়ে, তোমার সফলতাকে নিয়ে তাদের কথাগুলো ভাবো। তুমি ভাবো যে আমি যদি একবার শুধু এই টাইমে যদি আমি দম লাগিয়ে দিই তাহলে আমার জীবনটা সেট হয়ে যাবে, তারপর আর কোনো প্রবলেম নেই। তো এই জায়গাতে যখনই তুমি ঢুকবে, এখান থেকে একদম যত দম আছে নাকে মুখে সবে নিঃশ্বাস নিতে লাগো। আর এই বিষয়ে যে প্রথমেই কিন্তু মুখে নিঃশ্বাস নিতে লাগবে না, তাহলে কিন্তু দম লেগে যায়। তো এই পজিশনে যখন এক পাক মারার পর দ্বিতীয় পাকে যখন এখান চলে আসবে, নাকে মুখে একদম নিঃশ্বাস নিতে লাগো, একদম সব কিছু ভুলে গিয়ে স্পিড লাগিয়ে দাও। স্পিড লাগিয়ে এই জায়গাতে ঘুরে এসে এই জায়গাটা হচ্ছে তোমার ফিনিশিং পয়েন্ট, এখানে তোমাকে ধরে নেওয়া হবে। তো তোমরা যদি এই নিয়মগুলো ফলো করো, তাহলে এই ছোটো ছোটো বিষয়গুলো যদি লক্ষ্য রাখো, তাহলে কিন্তু তোমরা এক্সেলেন্ট মারতে পারবে খুবই সহজে, যদি তোমার 5.5 মিনিটের রানিং থাকে। এবং সেই মুহূর্তে তোমাকে রানিংটা বাড়াতেই হবে। এখন গ্রাউন্ডে যেটাই হচ্ছে না হচ্ছে, তুমি কিন্তু ওই টাইম ভেবে নাও যে এটা আমি লাস্ট দৌড়বো, আমি মরে গেলেও মরে যাব। তো তোমরা কি শুনেছো কখনো যে কেউ রান করতে করতে মরেছে, রান করার জন্য মরেছে দম ফুলে? এরকম কখনো হয়নি। তো লাস্ট যখন এখানে যখন ফিনিশিং মারবে, সব কিছু ভুলে যাবে যে এটাই আমার লাস্ট, আজকে রান করবো আমি, আমার যতটা আছে একদম 100% লাগিয়ে দাও। তো এটা রয়েছে মেন বিষয়। আর স্টার্টিংটা হবে কিন্তু এই জায়গাতে, তোমাদের একটু মানে এই গ্রাউন্ডের একটু বাইরে থেকে হয়ে যাবে, যে রোড রয়েছে তার একটু বাইরে থেকে স্টার্টিংটা হয়ে যাবে। তো এখান থেকে গিয়ে তারপর এই মেন রোডটা ধরে নেবে, তারপর তোমার এইভাবে রানিং চলবে। তো এই কোণগুলো দেখবে। আর একটা মেন বিষয় যেটা, সেটা হচ্ছে এই রাস্তার গা চেপে, এই গা চেপে থাকবে। এই যে এটা ধরো রাস্তা, ঠিক আছে, তো রাস্তার এই গায়ে থাকবে, এই গায়ে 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 ঘুরবে, ঠিক আছে। এই নয় যে বাইরে বাইরের দিক থেকে ঘুরে এসে কাটছো, ঠিক আছে, ওই তাহলে তোমার টাইম বেশি লেগে যাবে। তো সেই জন্য তোমাকে ধাক্কা ধুক্কি সাইড করে সবাইকে যে তোমাকে ব্যালেন্স করে একদম এই রাস্তার একদম গায়ে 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 দৌড়াতে হবে। তো এইসব বিষয়গুলো তোমরা লক্ষ্য রাখো। বেস্ট অফ লাক, তোমরা ভালোভাবে প্রিপারেশান নাও, আর কিছুদিন রয়েছে। দেখো ভাই, এখন পশ্চিমবঙ্গের কি পরিস্থিতি সেগুলো তোমরা দেখতে পাচ্ছ, অন্যান্য চাকরি। তো এই বয়সে, এই ইয়াং বয়সে যদি একটা ডিপার্টমেন্টে ঢুকে যেতে পারো, তাহলে ধরো তোমার থেকে সুখী আর কেউ নয়। তো বেস্ট অফ লাক রইলো তোমাদের। কয়েকদিন পরে অ্যাডমিট কার্ড বেরিয়ে যাবে, যখন অ্যাডমিট কার্ড বেরোবে আমি শর্টস বানিয়ে জানিয়ে দেবো। তো তোমরা প্রিপারেশন জোরদার রাখো। জয় হিন্দ।